আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে গেল। এটা যে কত কঠিন একটা সত্য কথা সেটা এখন বিভিন্ন বিশ্লেষকরাও কিন্তু উপলব্ধি করতে পারছেন এবং তারা প্রতিবেদন প্রকাশ করছেন।
এই সরকারকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে বিপদে ফেলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত 5ই আগস্ট শেখ হাসিনার পতন হওয়ার পর থেকেই বাংলাদেশের বিভিন্নভাবে তদন্ত করে যাচ্ছিলেন জাতিসংঘ। তবে বিগত 15 বছরের শেখ হাসিনার শাসন আমল ও বিগত নির্বাচনের পর থেকে শেখ হাসিনার পতনের দিন ক্ষণ মুহূর্ত এবং এই 6 মাস পর্যন্ত অবজারভেশন করে যে জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশ পেয়েছে তাতে ব্যাপকভাবে ফেঁসে গেছে শেখ হাসিনা। তবে অন্তর্বর্তী সরকার dr muhammad yunus শেখ হাসিনাকে গণহত্যার বিচার যদি নাও করে তার কোনো সমস্যা নেই, কেননা আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচারের আপিল এবং প্রসেসিং শুরু হয়ে গেছে অটোমেটিক্যালি। ভারত থেকে কিভাবে শেখ হাসিনাকে চুলের মুঠি ধরে আন্তর্জাতিক আদালতে দাঁড় করিয়ে শাস্তির মোকাবেলা করতে যাচ্ছে জাতিসংঘ, এ সম্পর্কে সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম দর্শক, কয়েকদিন আগে জাতিসংঘ যখন 114 পৃষ্ঠার একটি রিপোর্ট প্রকাশ করেছিল তখন বলেছিলাম আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে গেল। এটা যে কত কঠিন একটা সত্য কথা সেটা এখন বিভিন্ন বিশ্লেষকরাও কিন্তু উপলব্ধি করতে পারছেন এবং তারা প্রতিবেদন প্রকাশ করছেন। আজকে মারুফ মল্লিক, প্রথম আলোর যে কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক, তিনি একটা মতামত লিখেছেন, জাতিসংঘের প্রতিবেদন আওয়ামী লীগের সামনে কি অপেক্ষা করছে। ঠিক আমি যা যা বলেছিলাম সেগুলো তো আছেই, তার থেকেও আরও বেশ কিছু পয়েন্ট তিনি যোগ করে একটা চমৎকার প্রতিবেদন লিখেছেন। এবং এটি আমার ধারণা যদি দর্শকরা অনুগ্রহ করে পড়েন এবং আমার ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ সত্যি একেবারেই অন্ধকার। এখনও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ঘোরের মধ্যে আছে, তারা বুঝতে পারছে না যে সামনে কি কঠিন দিন অপেক্ষা করছে। এখানে একটা বিষয় মনে রাখা দরকার, জাতিসংঘের অনেক প্রতিবেদন, অনেক ডকুমেন্ট কিন্তু বিভিন্ন দেশ ব্যবহার করে। এটা একটা আন্তর্জাতিক মানসম্পন্ন একটা ডকুমেন্ট বা প্রতিবেদন। জাতিসংঘ যখন কি কোনো কিছু প্রকাশ করে মানবাধিকার, গণতন্ত্র, বিভিন্ন বিষয়ের উপরে, এবং জাতিসংঘের এই সমস্ত বক্তব্য নিয়ে স্বয়ং নেতানিয়াহু কিন্তু বিচলিত এবং তীব্রভাবে আপত্তি করে। কেননা জাতিসংঘ এমন একটা অবস্থানে আছে, তার বিভিন্ন ডিপার্টমেন্টগুলো যখন কি রিপোর্ট প্রকাশ করে তারা এত পরীক্ষা নিরীক্ষা করে, এত বিশ্লেষণ করে, এবং এটা সর্বজন গ্রাহ্য অথবা আন্তর্জাতিক মানসম্পন্ন যত রকম মানদণ্ড আছে সবগুলোর উপর ভিত্তি করে তারা একটা জিনিস প্রকাশ করে, তো সেটাকে ভিত্তি হিসেবে ধরে। যেমন মানে বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, তিনি কি বলছেন? তিনি বলছেন যে বাংলাদেশে যে বিচার হচ্ছে সেখানে এই জাতিসংঘের প্রতিবেদনটাকে অন্তর্ভুক্ত করা হবে। এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, আন্তর্জাতিক যে কোনো সংস্থা যখন তারা তাদের দেশে কোনো বিচার বা কোনো সংস্কার কার্যক্রম করে তখন আন্তর্জাতিক প্রতিবেদনগুলোকে সামনে নিয়ে আসে, আর জাতিসংঘের প্রতিবেদনটা এই ক্ষেত্রে এক নম্বরে। তো সেই হিসাবে dr muhammad yunus সরকার বাংলাদেশের গণহত্যার ব্যাপারে জাতিসংঘকে বলেছে তোমরা তদন্ত করো, 1 থেকে 15 তারিখ পর্যন্ত যা যা ঘটেছে সব তদন্ত করো। সেই তদন্তের উপর ভিত্তি করে তারা যেটি প্রকাশ করেছে সেটা একেবারেই বলা যায় যে এমন না যে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সরকারেরও একটা দায় আছে, যেমন গণমাধ্যমকে টার্গেট করা 5 তারিখের পরে, তারপরে সংখ্যালঘু পাহাড়ি জনগোষ্ঠী তারা আক্রান্ত হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আসছে। এবং তারা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না কিন্তু আওয়ামী লীগের বিচার করা যাবে না, এটা কিন্তু তারা বলেনি। তার মানে এই অপরাধের সঙ্গে আওয়ামী লীগের যারা যারা জড়িত তাদেরকে বিচার করতে হবে। জাতিসংঘের এই প্রতিবেদন পাওয়ার পরে আওয়ামী লীগ তো চরম একটা কঠিন অবস্থার মধ্যে পড়লো, দেশে বিদেশে রাজনৈতিক দল হিসেবে তাদের গ্রহণযোগ্যতা একেবারে শেষ হয়ে গেল। আন্তর্জাতিক দুনিয়ায় কোথাও আওয়ামী লীগের নেতা হিসেবে কেউ গর্ব করে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ দল হিসেবে কোনো কথা বলার স্কোপই আসলে এখানে শেষ হয়ে গেল। অন্যদিকে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যে কত বড় ভুল করেছে তারা এখন মর্মে মর্মে উপলব্ধি করবে, কেননা এখন আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশ বলতে পারে যে যেহেতু জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে সুতরাং আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার আমরা বিচার চাই। জাতিসংঘে যদি এই প্রস্তাবটা উত্থাপন করে তাহলে কি অবস্থা দাঁড়াবে? ভারত একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়লো। জাতিসংঘের এই প্রতিবেদন, বাংলাদেশের যদি কোনো প্রতিবেদন কেউ প্রকাশ করে বা এই যে বিচার হচ্ছে এটা নিয়ে বলতে পারে, আয়না ঘর নিয়ে কটাক্ষ করছে অনেকে, বলছে যে না এটা বানানো চালানো, ফ্যান আসলো কোথায়, কই ছোট মুরগির মতন খুপি কোথায়, এটা বড়, তারপর চেয়ার এটা কেমনে ইলেকট্রিক চেয়ার হয়, এটা তো কাউকে বসালে ঝলসে যাবে, নানান রকম কথাবার্তা কিন্তু বলছে। কেন বলছে? যেহেতু dr muhammad yunus গেছে, উপদেষ্টারা গেছে, এটা দেশীয় ব্যাপার, কিন্তু জাতিসংঘ যদি তদন্ত করে, তারা যখন রিপোর্ট প্রকাশ করে তারা তো অনেক কিছু মানদণ্ড তারা অনুসরণ করে। সেই ক্ষেত্রে কোন সরকার ক্ষমতায় থাকলো, কে কি বললো না বললো, এগুলি কেয়ার করে না। বাংলাদেশ থেকেও এই রিপোর্টটা প্রকাশ হয়নি, একেবারে সেই জাতিসংঘের সদর দপ্তর থেকে ভলকার টুর্ক জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার তিনি আনুষ্ঠানিকভাবে এটা প্রকাশ করেছেন, বাংলাদেশ থেকে না, বিদেশ থেকে। তার মানে যত রকম ফাইন্ডিংস তারা তদন্ত করে খুব দ্রুততার সাথে বিষয়টি সামনে এনেছে। এখন এটাকে একটা মানদণ্ড ধরে দেশে বিদেশে যেখানেই বিচার হোক না কেন আওয়ামী লীগ বিপাকে পড়বে। বিপাকে পড়লো কিন্তু একই সঙ্গে ভারতও। কেন পড়লো? ভারত যেহেতু জাতিসংঘের অন্যতম একটি সদস্য রাষ্ট্র এবং সে চায় যে জাতিসংঘের যে প্রথম সারির দেশগুলো আছে নিরাপত্তা পরিষদ, সেখানে তারও একটা সদস্য পদ। সুতরাং জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদে অংশ নিতে চায়, সদস্য হতে চায়, যার ভেটো ক্ষমতা যারা এখন দাবি করছে, তারা এখন এই জাতিসংঘের এই প্রতিবেদন অনুযায়ী যদি জাতিসংঘ বলে বা বাংলাদেশের কর্তৃপক্ষ যদি বলে যে আন্তর্জাতিক বা জাতিসংঘের এই প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, তাহলে কি হবে? তাহলে ফেরত দিতে বাধ্য হবে। ফেরত দিতে বাধ্য হওয়া মানে কি? ভারতের একটা পরাজয়। আচ্ছা, ভারত যদি রেখে দেয় তাহলে কি হবে? বারে বারে ভারত আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নবিদ্ধ হবে। দেখেন সম্প্রতি একটা যে জরিপ ইন্ডিয়া টুডে করেছে, সেখানে বেশিরভাগ ভারতীয় বলেছে যে নো, এই আপদ রাখা যাবে না, এই আপদ বিদায় করো, পাঠায় দাও। কেন বলছে? তারা বুঝতে পারছে যে বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান হয়েছে, বাংলাদেশে এই গণঅভ্যুত্থান।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। জাতিসংঘের তদন্ত রিপোর্টে জনমত ও বাংলাদেশের ওপরে নির্বিকারে যে বিগত 15 বছর স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিল শেখ পরিবার, তার একটি ব্যাপক তদন্ত প্রকাশের পর থেকেই সারা দেশে তথা সারা পৃথিবীতে শেখ পরিবারের উপরে একটা আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা হয়েছে। এদিকে ইন্টারপোলের মাধ্যমে ভারতীয় প্রশাসনের উপরে ব্যাপক চাপ প্রয়োগ করছে dr muhammad yunus শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য। এ বিষয়ে আরও আপডেট জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই বন্ধুরা? সবাইকে শুভ আপনাদের অনুযায়ী সময় দিলাম। শেখ হাসিনার মাথায় কি ঘুরছে বাংলাদেশ নিয়ে, চিন্তা ভাবনা করছেন? তাহলে কমেন্টে লেখেন। চাই দিয়েছেন কেন? সবাই মনে করছেন যে শেখ হাসিনার মাথায় বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র ঘুরছে। কি সেই ষড়যন্ত্র? এই সরকারকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে বিপদে ফেলা, যে কোনো একটা বড় ধরনের মানে ঘটনা ঘটানো। এর মাঝখানে যুক্তরাজ্য আবার একটা নোটিশ পাঠাইছে বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে আপনার বড় ধরনের একটা ঘটনা ঘটবে, বড় সমাবেশের ঘটনা ঘটতে পারে, সন্ত্রাসী হামলা হইতে পারে, যে কোনো একটা ঘটনা ঘটবে। তো এরকম প্রেক্ষাপটে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন যে শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা আছে, আর এই পরিকল্পনা নিয়ে তিনি ওত পেতে আছেন। উৎপাতা মানে কি বাংলা শব্দ অনেকে জানেন তো, শিকারের অপেক্ষায় থাকা। যেমন ধরেন আপনার একটা বিড়াল আছে বাসায়, তা একটা ইঁদুর ওই যে আলমিরার নিচে দিয়ে দৌড় দিতে নেছে, বিড়াল কিন্তু উৎপাতে আছে, কখন এটা সামনে আসবে ঘপাস করে ধরে ফেলবে। তো টুস করে ঢুকে ফেলার উৎপর মানে এরকম না, হয়তোবা অন্যরকম। তো রিজভী সাহেবের কাছে আবার এটা মোটামুটি একটা ভালো তথ্য আছে। তিনি বলছেন এটা ডক্টর ইউনূসকে ভয় দেখানোর চেষ্টা করছেন কিছুটা। কেন আমরা বললাম দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে। এখন কি সেই ষড়যন্ত্র যেটা নির্বাচন দিলেই নস্যাৎ হয়ে যাবে সেটা রিজভী সাহেব জানেন, বাট ইউনূস সাহেব সহ শুরু করে সারা বাংলাদেশে একটা ব্ল্যাক ম্যাজিক চলে শেখ হাসিনা। তো ভাবছে অনেক তো বুঝাইতেছি, কাজ হচ্ছে না, মোটামুটি এখনো সঠিক শব্দ আসতেছে না, একের পর এক পেচকি লাগতেছে, এবার দেখি শেখ হাসিনার দিয়ে একটা ডর দেখাই। আবার সত্য হইতে পারে, যেহেতু তিনি এত বড় একটা দলের সুপ্রিম কমান্ডিং পজিশনে আছেন। দেখেন আমি একটু মজার ছলে অনেক কথা বলি, don't mind. তো তিনি বলছেন জাতি এখন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার দাবি এটা কতিপয় রাজনৈতিক দলের, এখন রাজনৈতিক দল ছাত্রদেরটাও আছে, জামাতেরটাও আছে, দুরভিসন্ধিমূলক মানে পেচকিমূলক একটা আচরণ। বিএনপি বলছেন যে যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য ডেডলাইন দিতে হবে, আর যদি এই ভোট সময় মতো না হয় তাহলে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ফেস করতে হবে। কে গড়াবে? আওয়ামী লীগ। এখন কি সেই পরিকল্পনা, এটা নিয়ে স্পষ্ট তিনি কোনো বার্তা দেননি। তবে বিভিন্ন সময় আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে, যারা নির্বাচনকে খুব দ্রুত চাচ্ছেন তাদের মুখে কিন্তু আমরা শুনি যে যে কোনো সময় দেশ অস্থিতিশীল হতে পারে, আর এই সরকারেরই ক্যাপাবিলিটি নেই, আইন শৃঙ্খলা বাহিনী তাদের ব্যালেন্সে নাই, সো যে কোনো একটা বড় ঘটনা ঘটলে এটার দায়ভার কিভাবে হবে বা এটা কার উপর দেওয়া যাবে। আবার কোন সময় ভারতের খেলায় যেহেতু ট্রাম্প এক ধরনের কথা বলছেন যে বাংলাদেশ ইস্যু নাকি ভারতের দিয়ে দিছে, তো একটা টেনশন তো বিএনপির মধ্যে আছে যে হুট করে আবার কোনো পরিস্থিতির প্রেক্ষাপট চেঞ্জ হলো, শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে গেল, এটাও হইতে পারে, অথবা একটা গৃহযুদ্ধ লাগে যেতে পারে, আওয়ামী লীগ যে কোনো একটা বড় ঘটনা ঘটাইতে পারে, তখন তো নির্বাচনের অবস্থা আবার উল্টাই যাবে, সামরিক শাসন আসতে পারে, এই সরকার আরো শক্ত করে বসতে পারে। সো নির্বাচনটা জরুরি। আর যদি না দেয় নির্বাচন, বাংলাদেশ একটা ষড়যন্ত্র তত্ত্ব বা একটা বড় বিস্ফোরণ বা সামহাও কিছু একটা ঘটানোর জন্য শেখ হাসিনা বসে আছেন। আপনার কি মনে হয়, তিনি কি এরকম বসে আছেন নাকি অপেক্ষা করছেন?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।